আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannagore সবাইকে স্বাগতম। তো বহুদিন পরে ভিডিওটা আপলোড করলাম, জানি না কেমন হয়েছে। তো আজ করব নিরামিষ কাঁঠাল বিচি দিয়ে আলু দিয়ে সুন্দর একটা recipe. তো ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, বেশি বেশি করে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, যাতে আমার একটা ভিডিও viral হয়। তো এখানে কাঁঠাল বিচি আলুটা আমি কেটে নিয়েছি, এখানে দুটো আলু দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে রসুন আর পেঁয়াজের যে একটু পেস্ট রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, দু চা চামচ কাশ্মীরের লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো এটা দিয়ে খুব ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে সুন্দর করে এটাকে রান্না করে নেব। তো মশলাটা একদম রান্না হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু আর কাঁঠাল বিচিটা। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। তো এটাকে আমি এক থেকে দু মিনিটের মতো এভাবে ঢাকনা দিয়ে দেব। তো এক থেকে দু মিনিট পর ফিরে এলাম, দেখুন কি সুন্দরভাবে তেলটা একদম ছেড়ে দিয়েছে। তো এবার সামান্য একটু জল দেব। জলটা অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা আরও দু থেকে তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। তো একদম জলটা শুকিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো ঝোলটা দেব, একটু নাড়াচাড়া করে। তো এভাবে রান্না করলে এই recipe টি খেতে কিন্তু অসাধারণ হয়। তো পরিমাণ মতো জল দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি পাঁচ থেকে ছ মিনিটের মতো রান্না করে নেব, যাতে ভালো করে আলু আর কাঁঠাল বিচিটি সিদ্ধ হয়ে যায়। তো পাঁচ থেকে দশ মিনিট পর ফিরে এলাম, দেখুন একদম recipe টি রেডি হয়ে গেল। একদম তেল মশলা কম দিয়ে এই recipe টি এই গরমের মধ্যে খেতে কিন্তু অসাধারণ হবে। তো এবার ফ্লেভারের জন্য দিয়ে দিলাম কয়েকটা লং পাতা। তো লং পাতা দিলে দারুণ হয় কিন্তু এসব recipe তে। তো একদম রেডি হয়ে গেল আজকের এই কাঁঠাল বিচি দিয়ে আলু দিয়ে দারুণ স্বাদের recipe. তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। তো আজ এই পর্যন্তই, টাটা।